Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমার এই যে পিতা পিতার দ্বারায় সকলে খুব ভালো আছো, আর আমিও পিতার দ্বারা পিতার পিতার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। আর আমার নতুন টিম, নতুন পরিবার, তাদেরকে কিছু কথা জানাবো। তো নতুন টিমকে প্রথমেই বলবো, আমি সবাই বড়, I love you all member, love you love you and Jesus blessing always all family member. আমার বলার কথা, এই যে আমি জয়েন হয়েছি, আমি তো টাইমই পাই না, ঠিক আছে। আজকে শ্রাবন্তীর লাইফে যেটা হলো, আজ কয়েকদিন ধরেই হচ্ছে, কিন্তু আমি সবাইকে সাবধান করতে চেয়েছিলাম। বেশি হাসি, বেশি মজা, এটা কি হয় জানো তো, হয়তো দেখবে আমরা সবাই ভালো, আর কাজের মাধ্যমে যখন আমরা বাইরে বেরাই, একটা উদাহরণ দিই, আমি যখন গান করতে যাই, বলো বিউটি পার্লার আছে তো, ফোনটাকে তো রেখে তো কাজ করতে হয়, তার মধ্যেই না মানুষ হুটহাট করে হয়তো আমার মোবাইল থেকে কিছু নিয়ে নিল, ঠিক আছে। তো যাই হোক, এরকম একটা এক্সাম্পল দিলাম। আর তারপরেই এরকম ফেকগুলো ঢোকে, আর আমি এটা আঘাতটা পেয়েছি বলেই আমি বলছি, দেখো এখানে আমার নো বেনিফিট, একটা টাকা আমি পাবো না, তাও এই তোমাদের পরিবারে আমি ঢুকি কেন? যাতে আমি সবাইকে দশ থেকে পনেরো মিনিট টাইম দিতে পারি। আর অনুর টাইমটা হচ্ছে এমন সময়, সেই সময়টা আমার ছুটি। তো যাই হোক, বারবার আমি সতর্ক করছিলাম। আমার দুটো চ্যানেল ছিল, গরিবের রান্না খানা আর একটা জে এম জে লাইফস্টাইল। অনেক টপে উঠে গেছিলাম, এরকমই এলবি করতাম। এখানে আমার এই সেম জিনিসে আমার চ্যানেল দুটোই উড়িয়ে দিয়েছে। তাই জন্য তোমাদেরকে বি কেয়ারফুল আমি বলি। আর আমি জানতাম দু তিন দিনের মধ্যে কেউ না কেউ ঢুকবে, আর সে ঢুকে গেলই। একটার পর একটা তো খবর ছড়াবেই, তাই না? তো যাই হোক, আমি এখানে তপন ভাই, গোপাল ভাই, শ্রী, হ্যাঁ, তৃষা, Srabanti, Susmita, Anu, Lalita, X Y Z, সকল সকলকে আমি বলছি, দেখো, আমি বিহারের মেয়ে, ঠিক আছে, আমি Soma পাল থেকে Soma মাইতি হয়েছি। আমার বাবা মা টিচার, গোল্ড মেডেলিস্ট পুরো বিহারে। আমার দুটো ভাই, দুটো ভাই লন্ডনে থাকে, আর আমার দুটো সন্তানই লন্ডনে থাকে। হলো হাজব্যান্ড হলদিয়া ডকে ক্যাপ্টেন। হলো আমার পরিচয়। আমি Soma পাল থেকে Soma মাইতি হয়েছি, কোনো বিহারি মেয়ে না। এবং আমার শ্বশুরবাড়ি সবাই ডাক্তার, শ্বশুর, দুই ভাসুর, জামাইবাবুরা, তার ছেলেরা, পুরো পরিবারটাই ডাক্তার। আর আমি একটা নার্স ট্রেনার। আমি হিন্দি পলিটিক্যাল সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছি, ক্লাসিক্যাল সঙ্গে আমি এম এ পাস করেছি, বিউটিশিয়ানের কোর্স করেছি, আরসিএম জব করছি, ফ্লিপকার্ট করছি, জিসাস প্রেয়ার হোম করেছি, অনেক কিছু কাজ করি, পপ সিঙ্গার, অ্যাক্টিং শিখেছি, অ্যাঙ্কারিং শিখেছি। আবার কামিং সুন দেখো না, এটা আসছে খুব জলদি, কামিং সুন, এটা ওপেনিং হবে, খুবই জলদি ওপেনিং হবে, ঠিক আছে। আজকে যেই মানুষরা যার যারাই, সেটা ছেলেরা হোক মেয়েরা হোক, এলবিতে যতই বলুক ব্যঙ্গ করে সেটা আমি বুঝতে পারি কে কাকে বলছে, সেই জন্যই আমি সাবধান করি। আর যে গোপাল না কি যেন গোপাল, সো সরি কি যেন বৌদি লাভার ধমকাচ্ছে, ওর ধমকানোটা আমি বের করেছি। আমি ও আজকে পাঁচটা আইডি নিয়ে কথা বলেছে, সব কটাকে স্ক্রিনশট মেরে কলকাতায় লালবাজার থানাতে আমার জামাইবাবু ওসি, ঠিক আছে, সোজা ওখানে পাঠিয়েছি আমি, এবং পুরোটা বললাম যে আমাকে এরকম বলছে দেখো। যাই হোক, ওইটা নয় আমি ব্যবস্থা করব। দেখো, এখানে আমি টাকা রোজগার করতে বসিনি। এবার বলি, আমি মামা বাড়িতে মানুষ, তিন জায়গায় ফ্ল্যাট, বারবার বলছি, পাঁশকুড়া, হলদিয়া, কলকাতায় কবার বলবো, গাড়িও আছে দুটো, এগুলো বলতে বাধ্য হচ্ছি।
আমি Soma মাইতি ঠাকুর পুজো করতাম প্রচুর। আমার একটা টাইম লাইফটা খুব স্ট্রাগল ছিল। ভগবানের কাছ থেকে হেরে গিয়ে আমি খ্রিস্টান ধর্মে ঢুকলাম, পাস্টার মারিয়া ডিসুজা হলাম, ঠিক আছে। তারপরে জিসাস প্রেয়ার হোম খুললাম। ড্যান্সিং কত্থক নাচে আমি সিক্সথ ইয়ার পাস করেছি, ভারতনাট্যমে ফোর্থ ইয়ার পাস করেছি, বায়োলজি প্র্যাকটিক্যাল করেছি, নার্সের ট্রেনার। অ্যান্ড যখন আমি জয়েন হই তখন আমাকে প্রথম চার্চ থেকে এই বইটা দিয়েছিল, তারপরে এই বইটা। প্রথমে আমি একটা সিস্টার হয়ে শুধু অ্যাঙ্কারিং করে করে প্রত্যেকের নাম বলতাম আর প্রার্থনা করতাম। আমার কাজ ভালো দেখে আমাকে পাস্টার বানিয়ে মারিয়া ডিসুজা বানালো। তারপর এই ছ মাসের মধ্যেই আমি যখন করোনা ফার্স্ট হয়, এটা বারো বছর লাগে একজনকে প্রেয়ার করে করে পাওয়ার জন্য, আমি এটা ছ মাসে হাসিল করেছি এই বাইবেলটা, ঠিক আছে। কেন এবারে যাই হোক, এই একটা বই, এই একটা বই, ও মা কি পড়েও গেল, এই একটা বই, ও সবই পিতারই বই এখানেই রাখা আছে, এই দেখো, ঠিক আছে। এবং করোনায় ভালো কাজ করার জন্য প্রথম এইটা, সেকেন্ড এইটা, এবং মেডেল বলো, সার্টিফিকেট বলো, সব আমার লকারে আছে। হাজব্যান্ড আজকে আসছে, অবশ্যই কালকে শেয়ার করব, ঠিক আছে। আর রইল, আমি অনেক কাজের মধ্যে থাকি, এখানে একা থাকি। আমি একা থাকি বলে আমি কি করি জানো, যখনই যে লাইফে আসে না, আমি তাকে এই আমার টিভিতে বা যেখানেই আমি কাজ করছি, পার্লার হলে বা নার্সিংহোম হলে, যাবতীয় জায়গায় আমি টিভিতে কানেক্ট করে দিই। আর কাজ করতে করতেই কথা বলি ভয়েস দিয়ে, কেন কি আমি বাংলা লিখতে পারি না, বারবার অনুকেও বলেছি, ঠিক আছে। আমি English medium J M J girls high school থেকে পাস করেছি।
এবং সকলের জন্য আমি করোনাতে কেউ বেরায়নি, আমি বেরিয়ে গেছি, একটা ডাক্তারও বেরাচ্ছিল না, তার জন্য আমি অনেক মেডেল পেয়েছি, সার্টিফিকেট পেয়েছি। এটা আবার দেখাবো, হাজব্যান্ড আসুক, লকার থেকে বের করে দিই। তো এই যে নতুন যে এখন ব্যান্ডটা আমার নিজস্ব ব্যান্ড তৈরি করছি, এতক্ষণ তো অন্যর ব্যান্ডে গান করতাম। তো এই যে হ্যাঁ শ্রাবন্তী লাইফে যে বৌদি লাভার পাঁচটা আইডি নিয়ে ঢুকেছে, ও যা যা কথা বললো, আমি না জাস্ট স্পিচলেস হয়ে গেছি। I am speechless, একটা স্টান্ড হয়ে গেছি। I can't believe it really. সে কি আমাকে বলছে, আমাকে থ্রো করছে? আমি একটা পাস্টার হয়ে না আমি এখান থেকে বলতে পারবো তোমাদের দুঃখ কষ্ট, এতটা আমি ক্ষমতা রাখি যখন তোমরা লাইফে থাকবে। কেউ যদি কিছু খাবে সেটাও বলে দেবো, কার কি ব্যথা করছে সেটাই বলে দেবো, কেউ যদি ওয়াইন খায় সেটাও বলে দেবো, কেউ যদি মানে স্ক্রিনে না এসে পেছনে যখন মিউট করে দিচ্ছে তখনও আমি বলে দেবো। অতটা পাওয়ার আমাকে পিতা দিয়েছে, যার জন্যেই আমি সবাইকে সতর্ক করতে গিয়ে সবার কাছে খারাপ, কিন্তু কোনো ব্যাপার না, আমার কাছে কোনো ব্যাপার না, আমি সাইড হয়ে যাবো। কেন এত চপ বয়ে থাকবো? দেখো আমি একটা এরু মানে এডুকেটেড মেয়ে, অ্যারিস্টোক্রেট ফ্যামিলির থেকে বিলং করি, আমাদের স্ট্যাটাস আছে, আর আমি কেন বোনদের আমি খারাপ করতে যাব? জবের থেকে নিয়ে আজ অবধি আমি এলবিতে যা যা বলেছি কেউ বলতে পারবে যে আমার একটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ পেয়েছে? একটাও না, শুধু ফানিগিরি পেয়েছে। কেন স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা বলবো? কোন ঘর থেকে আমি বিলং করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমি ভাবি চলো ভালো, আমিও একা আছি, টাইমটা পাস হবে, মাঝে মাঝে সবসময় একা একা ভালো লাগে না। এলবি না করলেও যদি আমি এলবিতে জয়েন করি দশ মিনিট করে দিই, তাই তো এনাফ, তাই না? তো আমার মনে হয় যেটা এখানে অনেকেও আছে যে আমাকে ব্যঙ্গ করে, নাম বলছি না, কিন্তু তাদেরকে আমি সবসময় চার দিন ধরে সতর্ক করছি। আমার চ্যানেল উড়েছে দুটো, আমি জানি বলেই বলছি।
আর এই যে পঁচিশটা আইডি নিয়ে যে ঢুকছে, তার তো আমি বারোটা বাজাবো, ছেড়ে দাও। অলরেডি ওই পাঁচটা আইডি নিয়ে ঢুকেছিল, স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়েছি। তো কি দরকার তোমরা বলে দাও। ওখানে পিঙ্কি যখন বলল যে অল ইন অল গোপাল এক, না সরি পিঙ্কি না, শ্রাবন্তী বলল, হ্যাঁ পিঙ্কি বোধহয় বলেছে, শ্রাবন্তী তো বললেই, গোপাল ভাই বললে যা বলবে সেটাই শুনবে। তো শ্রাবন্তী দেখো গোপাল ভাইকে জিজ্ঞেস করবে, তারপর আমাকে বলবে। তোমার লাইফে হয়তো আমি আসবো না, কিন্তু অন্যদের লাইফে আমি কেন আসবো না? কেন আসবো না? আমি তো কোনো রাফ অ্যান্ড টাফ না, ফ্রড না, লাই না। আমি সব দিক থেকে সব কিছু টিচার, আর যথেষ্ট আমি বুঝি। একটা সোশ্যাল ওয়ার্কার হয়ে আমি যা যা কাজ করেছি না, সেটা তোমরা যদি দেখতে খুব ভালো হতো। আবার দেখবে, আমি যখনই যাব তখনই ভিডিও করে করে ছাড়বো, তোমাদের লাইফটা দেখতে হবে। তো যাই হোক, সবাইকে একটাই বলবো, যাকে যার নিয়ে বলছে তাকে তার জবাবটা দিতে দিতে বলো। তোমার লাইফ, তুমি, তোমাকে আমি কি বলছি তুমি আমারটাই উত্তর দাও। আমার ডান দিকে কে তোমাকে মানে আমার নিয়ে গালাগালি দিল সেটার উত্তর তোমরা দিও না, ওইটার উত্তর আমি দেবো প্রথম। দ্বিতীয়, কেউ অত ব্যঙ্গ করে একে ওর নামে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলছি, কখনো হাসবে না। হাসলে সবাই ভাববে কি তুমি তাহলে এটাতে খুশি হচ্ছ। আজ ভাবো যদি একটা ভাই একটা বোনকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলছে, আমি এলবিতে আছি, আমি যদি হি হি করে হাসি, তখন অন্য বোনরা ভাববে তাহলে সমাধিও বোধহয় যুক্ত আছে, হাসবে না। আমি বারবার সাবধান করেছি আজকে শ্রাবন্তীকে, এবং আমার আজকে শ্রাবন্তীকে বারবার বলছি লিখে লিখে দেখিও না, আমি ভুক্তভোগী। এখন ফেসবুকে কি হয় জানো, স্ক্রিনশট মারবে, ওটাতে এমনভাবে এডিট করবে, আমিও জানি ভাই এডিট করতে, কিন্তু এটা আমার টাইম পাস, একটা ফানি করলাম এমনিই ছেড়ে দিলাম, হবে হোক না হবে না হোক, মাঝে মধ্যে আমি চালিয়ে চালিয়ে আমারটা দেখবো, আমার টাইম পাস হবে, টাকার আমার অভাব নেই। আর পিঙ্কিকেও বলেছি, অনেকেই মুখ খুলতে পারতো, কিন্তু কেউ মুখ খুললো না ভালোভাবে। ওটা আমার খুব খারাপ লাগলো। আমার জন্য না, তৃষার জন্য বলতে পারতো। সে যাই হোক, অ্যাজ you like, তাদের ব্যাপার, ব্যক্তিগত পার্সোনাল ম্যাটার, আমি বলতে পারি না। তো এটাই বলবো, তোমরা সবাই খুব ভালো থেকো। এই যে পিঙ্কি আর শ্রাবন্তী বলেছে গোপাল ভাই ডিসাইড করবে সব, করুক, আমাকে বলুক, I don't care. আমি তাহলে লাইফে আসবো না তার। যাদের অসুবিধা হচ্ছে সেটা তো আমি বুঝেই গেছি, কিন্তু কার লাইফে আমাকে যাওয়া ঢোকা উচিত সে তো আমি অবশ্যই ঢুকবো। এখন তো আরও ঢুকবো, প্রমাণ দিতে হবে আমি কে বা কী। আমি যদি নাই ঢুকি তাহলে তো সবাই ভাববে নিশ্চয়ই Soma মাইতি পারফেক্ট না, but I am always perfect, okay. এবং আমি সোশ্যাল ওয়ার্কের কারুর ক্ষতি না করতে পারলেও আমি মানে সরি কারুর ভালো না করতে পারলেও আমি করি, কারুর খারাপ করি না, উপরন্ত আমি উঠিয়ে দিই। পিঙ্কির যখন দুঃখটা আমি শুনেছিলাম, তোমরা পিঙ্কিকে জিজ্ঞেস করবে, আমি বলেছিলাম আমি তোমাকে হেল্প করব সব কিছুতে, তোমরা জিজ্ঞেস করতে পারো। যেমন অনির ব্যাপারে বলেছিলাম, ভালো ড্যান্সার, আমি একটা পপ সিঙ্গার, আমিও চাইবো ও উঠুক। একটা মানুষের লেখাতেতে বুঝতে পারবে সে কেমন। আর বাদ বাকি তোমরা তো ব্লগগুলো দেখছো, ভিডিওগুলো দেখো, রিলসগুলো বা এক আধটা ব্লগ দেখো, একটুখানি দেখো না, তাতেই তো তোমরা পুরোটা বুঝে যাবে। তো আমি অপেক্ষায় থাকবো, দেখি। আমি তাদের ডিস্টার্ব করবো না যারা আপত্তি জানিয়েছে গোপাল ভাইয়ের উপরে ডিপেন্ডেন্ট, কিন্তু কেন আমি অন্যদের এলবিতে ঢুকবো না? অবশ্যই ঢুকবো, ঠিক আছে। বাদ বাকি আরও অনেক পরিচয় বাকি আছে, আমি কে। ওকে, চলো, thank you all member, আমার নিউ পরিবারের টিমকে, লাভ you all.